Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো ছেলের এক্সাম শেষ, তো তার জন্য এসেছি গ্রামের শ্বশুরবাড়িতে। তো আমার বিয়ের পরে, আমার বিয়ে হয়েছে 15 বছর, দীর্ঘ 15 বছর পরে আমি যাচ্ছি আমার শ্বশুরবাড়ির মাঠে। তো ওখানকারই সমস্ত পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের আমাদের মাঠটা ভীষণ ভালো লাগবে, তো প্লিজ দেখতে থাকো।
সিকিউরিটি গার্ড আছে আমাদের।
এই যে মিষ্টি, এটা সোনা। তো আমরা এখন সবাই মিলে মাঠে যাব। কান্দে দেখো, আমরা এখন সবাই মিলে মাঠে যাব। আর মাঠে যেয়ে কি করবো আমরা?
পড়ে গেলাম, খেলা করবো।
মাঠে যেয়ে খেলা হবে।
হ্যাঁ, এই বাবা,
তো আমরা কে কে মাঠে যাচ্ছি দাঁড়াও তোমাদের সবাইকে দেখাবো। দেখো ওটার কাজ দেখো, মাঠে যাবে বলে সবজি তুলবে বলে দেখো একটা ব্যাগ নিয়ে রেডি। তো দেখো, আর এই যে ওর বোম্বাই দেখো ছুটছে ওর পিছন পিছন। আর এদিকে এটা দেখো হেসে গড়াগড়ি খাচ্ছে। আর বড়দি ওই দেখো ছাদে, ওই যে ছাদে। তোমার কিন্তু থুয়া চলে যাবো গাছে এসো। এই তো আমার হাতে ফোন। আর একজন গামছা গায়ে দিয়ে নিয়েছে। আর আমাদের জল তেষ্টা পাবে বলে যে জল নিয়ে নিয়েছে। এই কে বড়দি যদি পড়ে যায় তোকে ধরতে পারছে? ও আচ্ছা আমি ধরবো না, তুমি যা ওয়ে তো আমি তোমার করে তুলে নিবো না।
চলো
আরে পড়া এখন বাড়ি পটল দেখতে তুমি।
এই দেখো, এই যে আমাদের বাড়ি,
আমাদের বাড়ি দেখে
দাঁড়া, এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এইটা হচ্ছে আমার ভাসুরের বাড়ি। আর ওই যে এটা আমার যা ঝগড়ুটে শালা যা।
দিদি
আর এটা এই দেখে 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 তোর মুখটা দেখ। আর এটা হচ্ছে আমাদের বৌমা, বুঝেছো? আর এই যে হচ্ছে, এই যে আমাদের ননদ, এই যে বংশের বড় মাইয়া এই বাড়ির, বুঝছাও? কিন্তু ওর যা ওয়েট 2 কেজি ওয়েট।
যাচ্ছে এখন সকালবেলা, ওই ভোরবেলা উঠে এখন যাচ্ছে, পড়ে গেছে
তো গাইস একজন সকালবেলা পড়ে গেছে, সে হচ্ছে
সামনে।
এই যে সামনে এই আনারসের ফুল হয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আনারসের ফুল হয়েছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
তাড়াতাড়ি করো, পড়ে গেলাম। কালকে দেখাবো নাকি সবাইকে?
এই যে আমাদের আম বাগান, দেখো কত আম গাছ, দেখো দেখো সব কত আম গাছ, দেখো তোমরা, দেখো এই যে লিচু গাছ, আম গাছ সব আছে।
দেখাচ্ছি আম বাগান, এই আম বাগান। তো তোমরা হাত ধরে তো আমি যাবো না, ধরে
এই যে
আমার কাছে আমি এরকম তুলে আমি তোমার হাত ধরবো।
এই তো ধরো, আর এই যে লিচু গাছ, এই যে।
আমি লিচু লিচু নাই, এটা লিচু বেশি শোনা দেখি।
তো আমরা সবাই মিলে তো মাঠে যাচ্ছি।
আমি তো জানি, আমি সব বলে দেবো ওখানে তোমাকে।
ও সব মাঠে ঘর করেছে। তো দাঁড়াও, আমাদের মাঠটা আজকে তোমাদেরকে দেখাবো। এই দেখো কি সুন্দর ভাটুর ফুল হয়েছে।
কই ভাটি ফুল?
এই যে এগুলোকে ভাটুর ফুল বলে না?
ও আমি জানতাম না। এইখান দিয়ে চলো, এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান দিয়ে। এটা <laughs>
তো অনেকদিন পরে পান খেলাম।
ও মা, এইটা তুলে পারি না?
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে ফার্স্ট টাইম মাঠে এলাম, কারণ আমার বিয়ে হয়েছে 15 বছর, আমি কোনোদিনও মাঠে আসিনি, তো আজকে মাঠে এলাম।
এই এটা তো আমাদের জমি ছিল।
চলো দেখতে থাকো।
আমি জানি গাছ এসেছি না এখান দিয়ে, দেখো তোমারটা গভীর না বলো, দেখে নাও।
হুম
সমান সমান ছিল না, কয়টা সমান ছিল কি করে ওই জন্য নিতে তাও তারা বলছে নিতে, কোনো সমস্যা হবে না, যদি হয় দরকার নেই।
হুম এই তো দাঁড়া, ওই যে সেই অনিল দাস নাকি ওনার বাড়ি ওটা।
ওই ঝাড়াই হচ্ছে কেন তুমি?
এই তুমি ঝাড়িয়ে নিও, আমি তো বললাম দিদিকে।
তারপরে ও তো সবাই আগে আগে চলে গেলি তো আমেজ থাকে, তোমার ভাই তাড়াতাড়ি করে ধরে এরা আগে আগে চলে যাচ্ছে।
এই দেখো লঙ্কার জমি, এটা কিন্তু আমাদের না, এটা লোকেদের লঙ্কার জমি, আমাদের না।
এই তো এত আগে আগে চলে গেলে কি কোনো ইয়ে থাকে?
কি থাকে কি থাকে।
ও মা, বাবা রে বাবা, মাঠে
তো রাস্তা দিয়ে আমরা আসছিলাম, তো জমির আল দিয়ে আসছি, কার একটা শশার জমি পেয়েছি জানি না, এই যে শশা চুরি করে আমরা চুরি করে খাওয়া শুরু করেছি।
চুরি করিস আর চুরি করিনি তো, রাস্তাতে যাচ্ছি পেয়েছি খেয়ে
রাস্তা দিয়ে যাচ্ছি, দেখলাম লোভ লাগলো, তুলে নিয়েছি, কোনো ব্যাপার নেই।
পেয়েছি, কি হলো? চুরি করলাম কি করে? হ্যাঁ, কাঁচা জিনিস কিসের চারা দিয়েছে?
তো সেই টেস্ট, সেই টেস্ট।
কপি,
এই কপির চারা।
কপির বীজ তুলেছে।
চলো আমাদের এখনো জমিতে পৌঁছায়নি, তো চলো যাই।
বেগুন বীজ আছে, বেগুনের চারা আছে, দেখবা?
বেগুনের চারা আছে দেখবে, দেখো নেবে নাকি?
এই যে দেখো বেগুন চারা লাগিয়ে দিতে পারবা।
ওই যে বদ্দি বলছে লাগিয়ে নিতে পারবা। এই দেখো লঙ্কার জমি,
পটলের জমি
এই যে পটলের জমি। বদ্দি সবাইকে চিনিয়ে দিচ্ছে, কোনো অসুবিধা নেই।
না গো, আমার ভাই বোঝায় রাখি দেখিয়ে দিচ্ছে।
চলো। এ কপি, বাঁধাকপি দেখো কত সুন্দর।
বাঁধাকপি গো,
সত্যি মাঠে আসলে না পুরো মনটা পুরো জুড়িয়ে যায়। তো এই যে দেখো বেগুন গাছ, আর আমাদের জমিতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম। ওই একজন বাঁধাকপি ছাড়াচ্ছে। এই বাঁধাকপি কি লোকের কাছের থেকে চুরি করা নাকি?
সেই মরে কাকে শোনাচ্ছ তুমি?
দেখো কার গাছের থেকে মনে হয় বাঁধাকপি চুরি করেছে, কার জমির থেকে।
পেঁয়াজগুলো বড় হলো, পেঁয়াজগুলো কিন্তু বড় হয়নি তো,
এই লেগে যাবে। এই যে আমাদের হচ্ছে পটলের জমি।
গাছগুলো মরে গেছে, সেই সব গাছ
আর পেঁয়াজ, পেঁয়াজ তোলা হবে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই একটা বড় পেঁয়াজ দিদি, এই দেখো একটা পেঁয়াজ, এটা
ওই তো গাছ, ওই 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 ভালো মোটা মোটা
তোলো তোলো। তো এরা সবাই তুলবে আর আমি ক্যামেরা করবো, তা না তো আমি তুলতে গেলে তো ক্যামেরা করা হবে না, না। দেখো মোটামুটি সবাই কাজ করছে, শুধু আমি ছাড়া।
এটা সেই বাজনার মতন হয়ে
বাজনার মতো না, বাজলো যে ঘুমরু সুরের সাথ। এই দাঁড়াও আমি একটা পটল তুলবো, পটল বড় পাচ্ছি না, দাঁড়াও দেখে নি যদি বড় পটল পাই।
টাকা দিলেই বাঁচবে। পেঁয়াজ দেখাও।
এই দেখো পেঁয়াজ বদ্দি তুলেছে। এই তাই বলে বেশি তুলিস না। বাহ, সবাই বদ্দির জন্য একটা করে লাইক করে দিও কিন্তু, ঠিক আছে? ওই দেখো মিষ্টিও তুলেছে, দেখবা, দাঁড়াও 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 দাঁড়াও, এই মিষ্টি, ওই দেখো, দেখেছো মিষ্টি। আর এই দেখো একটা দারুণ জিনিস দেখাই তোমাদেরকে, এই দেখো এটা কি বলো তো, এটা জমকা পটল। হ্যাঁ দেখো জমজ পটল, আমি এটা নেব না,
আমি এটা নেব না।
জমজ পটল।
এবার আগে রেখে দিয়ে আসবে।
তো এরা মোটামুটি সবাই দেখো কাজে লেগে গেছে। তুলিস না, এক গাদা পেঁয়াজ কি হবে, বড় হলে তো আবার খাওয়া যাবে, ফালতু ফালতু তুলে নষ্ট করে তো লাভ নেই বলো। তো এই যে পটলের জমি, বাবা সূর্যটা কিভাবে তাপ দিচ্ছে। তো দাঁড়াও আমি একটা পটল তুলবো, কিন্তু আমি পটল খুঁজেই পাচ্ছি না। একটা পেয়েছি,
হ্যাঁ দুই একটা হয়েছে সে তোলা নষ্টই পেকে গেছে দুই একটা গাছ।
এটাও তো ছোট, এটাও ছোট। দাঁড়াও আমি একটা বড় পটল
এ আজকে তোলা তো সেইরকম
পেয়েছি, পেয়েছি পেয়েছি পেয়েছি। এই দেখো, এই দেখো আমি একটা বড় পটল পেয়েছি। দাঁড়াও, এই দেখো আমি একটা পটল পেয়েছি। এই যে আমি একটা পেয়েছি পটল। এই আর তুলিস না, লাগবে না, লাগবে না। এটা কাদের?
এই যে এইটা আমাদের। এই দেখো, বড় বড় আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যে আমি একটা বড় পটল পেয়েছি, ওইটা তুলতে হবে, তুলতে হবে।
এটা ছোট পটল দিয়েছে, এই বড় এই একটা।
এই নেন, এটা নেন। এই দেখো তোমাদেরকে দেখাই, দেখি। এই যে পটল, এই যে, এই আর তুলিস না, এই নেন, ও যাই ওইটা নেন। তো দাঁড়াও, এই যে তুলেছি। তো ফাইনালি অনেক পটল তোলা হলো, অনেক কালি। এই লঙ্কা তুলবো এবার, দাঁড়াও এবার কটা লঙ্কা তোলা হবে। তোলা হয়েছে। বেগুনগুলো তো হেভি, কি সুন্দর বেগুন।
পেঁয়াজ বেগুনটা লঙ্কা এর সঙ্গে খাওয়ার জন্য তো লঙ্কা লাগে।
হ্যাঁ তাই তো, এর সাথে কটা লঙ্কা লাগবে।
বাঁধাকপি তোলা হয়েছে দেখুন। এই রজনীগন্ধা নিবা? রজনীগন্ধা
এই রজনীগন্ধা নেবো, নেবো নেবো,
ওটা বাচ্চা কাচ্চা
ভালো না। মিষ্টি আমার জন্য লঙ্কা তুলেছে, না তোলা হয়নি শোনা। এনে এনে বলতে এই লঙ্কাগুলো নে, এনে উঁচু করে দি, হাতে হাতে দিইনি বুঝলি, অতএব কোনো ঝগড়া হবে না।
না বলে চেয়ে নিলাম,
তো এটা অন্যের জমি, তাই বলছে না বলে চেয়ে নিলাম চারটে পাঁচটা লঙ্কা। দেখে এত ভালো লাগলো, তাই আমরা লোভ সামলাতে পারলাম না, না বলে চেয়ে নিল।
না বলে চেয়ে নিলাম গো।
নিজে হাতে তুলবো, আমি তুলিনি এখনো। তো একটা তুললাম, চলো এই যে একটা পেঁয়াজ কলি তুলেছি।
তো বন্ধুরা এবার আমরা যাচ্ছি রজনীর জমিতে। তো ওখান থেকে বেশি না, দুটো তিনটে স্টিক আমরা তুলে নিয়ে চলে আসব। চলো দেখতে থাকো।
এমনি কিছু করবে না। হ্যাঁ
তো এই দেখো আমাদের রজনীগন্ধার স্টিক মাঠের থেকে, দেখি শোনা, এই দেখো সোনারটা।
ওই যে ওই চৌকোটা, ওই চৌকোটার পরেরটা আবার আমাদের।
তো এই দেখো আমাদের সব সবজি, বাঁধাকপি, এই যে আবার যে লঙ্কা, ওই যে পটল। দাঁড়াও পটলটা তোমরা দেখতে পাচ্ছ না, তাও তোমাদের দেখাচ্ছি। ওই দেখো, আরে কই রে ভাই, ওই যে পটল, পটল, এই যে নিম পাতা, ওই যে পেঁয়াজ, তারপরে ওই যে রজনীগন্ধা, বুঝেছো? সব কিছু আমরা মোটামুটি নিয়ে এসেছি। আর এই যে সব মাঠের থেকে এসে দেখো কষ্ট হয়ে গেছে।
ফ্যান চালিয়ে দিয়েছি, গরম লাগছে তো।
আর ওই যে ফ্যান চালিয়ে দিয়েছে, গরম লাগছে তাই।
বন্ধুরা ফাইনালি আমরা বাড়ি চলে এলাম। আর বাইরে চলে এসে আমরা যেইগুলো সবজিগুলোকে সব ফ্রিজে ঢোকাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। Tata, bye bye.